বর্তমানে আমাদের বাংলাদেশ এমওডিসিতে, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে মাঠ কার্যক্রম চলমান আছে। এখানে কিন্তু প্রতিদিন একটা জেলা থেকে মিনিমাম 400-500 লোক তোমাদের মাঠে যাচ্ছে। এখানে লোক নিচ্ছে তোমাদের 2 থেকে 3 জন করে, 2 থেকে 3 জন, 4 জন, 5 জন, সর্বোচ্চ 5 জন, ঠিক আছে? বাট এখানে ভাই হতাশ হওয়া যাবে না। অনেকে বলতেছে ভাই এখানে প্রতারণা হতেছে, এখানে দুর্নীতি হতেছে, মেজর জেনারেল, জেনারেল, তারপর তোমার ব্রিগেডিয়ার, কর্নেল, এদের সুপারিশে যারা মাঠে আসতেছে তাদেরকে নিতেছে শুধুমাত্র। বাট এরকমটা ভুল ভাই। এখানে প্রত্যেকটা বাহিনীর মাঠে কিন্তু তোমাদের, আমি যেটা বলি সেটা সত্যি কথা বলি, যে 20% লোক তোমাদের সুপারিশে থাকবেই, 20%, আর 80% লোকের কিন্তু চাকরি হবেই হবে। তোমাকে এখানে তোমার 400-500 লোকের মধ্যে তোমাকে অনেক বা স্ট্রাগল করতে হবে, তোমার আত্মবিশ্বাস থাকতে হবে, বিশেষ করে আত্মবিশ্বাস নিজের প্রতি, যে আমি প্রত্যেকটা ইভেন্টে টিকবই টিকবো। প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, শারীরিক যতগুলো ইভেন্ট আছে, যতগুলো তোমার ধাপ আছে, সবগুলোতে আমি ফার্স্ট হবই হব, আমাকে বাদ দেওয়ার কোনো চান্স থাকবে না। এমনভাবে তুমি মাঠে যাও, ঠিক আছে, নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে। এখানে তোমার দৌড়ের মধ্যে তোমাদের 30 জন 40 জন করে তোমাদের দৌড় দিচ্ছে। এখানে তুমি ট্রাই করতে হবে একদম সবার আগে আসতে হবে, আগে আসার জন্য, সবার আগে আসার জন্য, ঠিক আছে? শারীরিক যতগুলো ইভেন্ট আছে সবগুলো ইভেন্ট তুমি ভালো করে দাও। লিখিত পরীক্ষা, বিশেষ করে আমি যেটা বলে থাকি যে আমাদের আধা সামরিক বাহিনী প্লাস আমাদের এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি, নৌবাহিনীর এমওডিসি, আনসার ব্যাটালিয়ন, পুলিশ এবং বিজিবির মাঠে আমাদের বিশেষ করে যারা লিখিত পরীক্ষা ভালো করে তাদের কিন্তু চাকরি বেশিরভাগ হয়ে যায়, বেশিরভাগ কিন্তু চাকরি হয়ে যায়। সো তোমাকে অবশ্যই এমওডিসি, আমাদের যে মাঠ কাদম চলমান আছে, লিখিত পরীক্ষা হচ্ছে আমাদের ওখানে, লিখিত পরীক্ষায় তুমি মাঠে সবগুলো ইভেন্টে টিকার পর তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে হবে। হাইয়েস্ট রেজাল্ট, ভালো রেজাল্ট না ভাই, হাইয়েস্ট রেজাল্ট করতে হবে তোমাকে ওখানে, যদি মাঠে তুমি টিকতে চাও, ঠিক আছে? সো তোমাদের জন্য দোয়া রইলো, মাঠে যাও। একটা মাঠ করলে তোমার অভিজ্ঞতা হয়। যদি মাঠে যাই আমি চাকরি হয়ে গেছে ভাই, অনেকে দেখবে যে 8টা 10টা পর্যন্ত মাঠ করে, 9টা 10টা 11টা 12টা মাঠের সময় তোমাদের তাদের কিন্তু চাকরি হয়, ঠিক আছে? বাট তুমি কয়টা মাঠ করছো ভাই? একটা দুইটা, হতাশ হওয়া যাবে না। তোমার যতদিন পর্যন্ত বয়স আছে ভাই, এটা সরকারি চাকরি নিয়ে যাও, এখন অনেক কিছু করতে হবে, ঠিক আছে? বিদেশে গেলে কি করতে হবে ভাই? 8 লাখ 10 লাখ 12 লাখ 15 লাখ টাকা খরচ করতে হবে। ওখানে তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যদি তুমি যদি একটা সরকারি চাকরি নিতে চাও, লাইফ সেটেল ভাই, ঠিক আছে? অবশ্যই তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, একটু পরিশ্রম করতে হবে, রাত জেগে পড়াশোনা করতে হবে, শারীরিকভাবে তোমাকে স্ট্রং থাকতে হবে, সবকিছু নিয়ে তুমি একটা জব পাবে। আর অবশ্যই ধৈর্য হারা যাবে না, ধৈর্য হারানো যাবে না। অবশ্যই মাঠ করো, একটা মাঠ থেকে বাদ পড়ার পর দেখবে অন্য একটা মাঠ করো, দেখবে যে ইনশাআল্লাহ একটা না একটা বাহিনীতে তোমার চাকরি হয়ে গেছে। যদি তুমি স্বপ্ন থাকো, স্বপ্ন দেখো এবং তুমি যদি একটু পরিশ্রম করো, নিজের উপরওয়ালার উপরে বিশ্বাস রাখো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, দোয়া রইল তোমাদের জন্য যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে তোমরা মাঠ করতে যাচ্ছ এবং মাঠ করবা। Okay, take care.